এই দেখো আমার মানু রেডি হয়ে গেছে আজকে আমরা চার মিনার যাব এদিকে দেখো মা একটা ফটো তুলি টুকি মা টুকি কি গো এই দেখো দেখো আজকে আমরা চার মিনার যাব হুম আমরা কতদিন পর চার মিনিট যাব ড্যাডি এখনো আসেনি আমরা রেডি হয়ে গেছি আমরা রেডি হয়ে গেছি চলো তুমি দেখছো দেখো দেখো এই যে

কি দেখছো গো চলো চলো দেখো কি নেবে দেখো এসো আমার চলো এদিকে দেখো কি আছে এইখানেও আছে কত আইসক্রি লি ভাই এই দেখো এখানে মুখ ডাল ও কালো কালো গুলো কি ডাল পেতুল এই দেখো রিয়েল জাগেরি এখানে গুড় আছে এই যে অলিভ অয়েল

চকলেট গুলো কোন দিকে করে দিয়েছে গো